হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালোই আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো আজকের সাজেশন হলো আপনাদেরকে আমার পাথারের ইটা দেখামু, বা ইটা কীরকম হলো, বা কিভাবে আমরা খেওয়ার লাগালাম, বা কিভাবে টেমা লাগালাম, এই বস্তুটা দেখামু। আচ্ছা, এই যে দেখেন, এই সব টেমা লাগাইছি, তো শুকিয়ে গেছে গা পুরা হুক না এটা, তো এটা টেমা লাগাইছি। হ্যাঁ, ওই যে আমার বাড়িওয়ালা টেমা লাগাইতেছে। মতলব সব কাম সুইদা বাই করছে বাটার কাম, বুঝছেন? যত কাম আছে ভারতবর্ষে সব কাম সুইদা বাটার কাম বাই করছে। দেখুন, এই এত কষ্টের কাম করতেছি আমরা, তো দুইটা টেহার আশায়, কিন্তু কতটা লাভ নাই, মতলব একটা লাভই আছে এই জায়গায়, এই বাটার কামে। তো কাম করার আগে টেহা নেওয়া যায়, 50, 60, 70 হাজার টেহা নিয়ে নেয় মাসের আবিল মারে, কাম করার আগে টেহা দেয়, এটা অ্যাডভান্স করে বেশি, তবে তো <clears throat> লেবার বহুত আহে, বুঝছেন? তো অ্যাডভান্স না করলে বাটার কামে মানুষ আইতো না, কিন্তু কামটা বহুত কষ্টের কাম, তো সেই জন্য মানুষ টানুষ আহে আর কি এই জায়গায়। এই যে আমার বাড়িওয়ালা এই টেমা গুনতাইছে দেখেন, আশা করি আমার সাথে থাকেন। আমার বাড়িওয়ালা টেমা গুনতাইছে। ও nice, beautiful shirt. বাড়িওয়ালার শার্টটা খুবই ভালো লাগছে আমার তে। মানুষটাও বিরাট ভালো। টেমা গুনতাইছে, কতটি এটা হইলো। তো আমার সাথে থাকেন। সিনারি ভালো, মজার জায়গা। এই যে, এই জায়গায় আমরা ইটা বানাই। আর এই যে আমাদের পিছনে চায়পাতি বাগান, আসামের ফেমাস, আঙ্গো আসামের ফেমাস চায়পাতি বাগান। এই সব জায়গাতে যায় এই বাগান, এই চায়পাতিগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে চায়পাতি বাগান। বহুত বড় একটা জায়গা আর কি, বহুত ভালো জায়গা। এই যে আমার ইটা লিখতে আমার ম্যানেজার আয় পড়ছে। ম্যানেজার মানুষটা খুব ভালো, আমার খুব মহব্বতের মানুষ, বহুত আদরের মানুষ। আমি আইনে এমন মুহুরি আমি আরও বাটায় কাম করছি, কিন্তু এবার ধরনের বা এত ভালো মানুষ আমি দেখি নাই কোনো জায়গাতে। তো এই ম্যানেজারটা খুব ভালো আর একদম খুব ভালো, সবের সাথেই মিলে বা সবের লগে কথা কয়। আর এই যে এটা হচ্ছে সর্দার, আমাদের সর্দার টেমা গুনতাইছে, কতটি ইটা হইলো আমার পাতারে গুইনা এন্ট্রি করে লয়ে যাবো ম্যানেজারে। তো ম্যানেজার সাহেব, আপনি যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন আমার গাইস রে।
एक्चुअली बोलने जाने से हम लोग का जो पथेरा आप लोग आया हुआ है, इस बार का जो पथेरा है, हाँ, काफ़ी अच्छा है, क्योंकि यहाँ पे आपका पथार में जो जितना भी ईटा बनाता हुआ है, उसमें हम अभी आके काउंटिंग कर रहा है।
हाँ, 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 हाँ।
एक्चुअली ईटा आपका जो, आप जो वीडियो बना रहा है, आप ही का बात बोल रहा है, आप जो ईटा बनाया हुआ है, इसमें आपका ईटा का क्वालिटी काफ़ी खूबसूरत है।
हाँ, हाँ। मैनेजर को मैनेजर को অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা রইল मैनेजर को। आप लोगों को तरफ से कुछ बोलिए मैनेजर को कमेंट में। तो और कुछ बोलना चाहता हो तो बोलिए।
एक्चुअली देखिए, बोलने के लिए काफ़ी है, लेकिन आपका शॉर्ट टाइम लीजिए आप। हाँ, हिसाब से क्या है कि आप एक वीडियो बना रहा है ना?
हाँ, हाँ, हाँ। हाँ, हाँ जी, हाँ जी।
तो वो हिसाब से शॉर्ट टाइम लीजिए। और क्या बोलने से आपका जो ईटा काफ़ी कम टूटता है। एक्चुअली बोलने जाने से आप बनाया हुआ है, इसमें 3000 का ऊपर बनाया हुआ है।
हाँ, 3000 हो गया।
3000 का ऊपर में बनाया हुआ है, लमसम मारा हुआ है, हम अभी काउंटिंग नहीं किया है।
हाँ।
लेकिन आपका उसमें आपका 10 ईटा टूटा हुआ नहीं है, तो हमको अच्छा लगता है ना। ऐसा पथेरा मिलने से तो हमारा ईटा भाटा चलने में कोई दिक्कत नहीं है।
Thank you, thank you, thank you manager को অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমার বাড়িওয়ালা দেখেন আপনারা, মানুষটা কালা হয়ে গেছে গা একদম। তো ম্যানেজারকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা আমার তরফে থেকে। প্লিজ আপনারা জানাবেন ম্যানেজারটা অনেক ভালো বা ভাটাটা অনেক ভালো। তো মানুষগুলাও খুবই সুন্দর। এই যে এই জায়গাতে বানাইতেছে মানুষে এইটা, ওই যে দেখেন বেলেগ বেলেগ, কিন্তু ম্যানেজারটা আমার প্রশংসা বেশি করলো, কিন্তু অ্যাকচুয়ালি এখন ওরা যা দেখতেছে তাই। অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি ভালো করে বানাই, দুইটা কম বানাই, কিন্তু মাল ভালো লাগবো বা ভাঙ্গে না জানি। একটা বস্তু ভেঙে গেলে মালিক লস খাইবো, আর মালিক লস খাইলে লেবার লস খাইলো। তো আমি চাই না যে এই ধরনের কিছু হোক, সেই জন্যেই একটু লাগলে ধীরে আস্তে বানাই, কিন্তু মালটা জানি ভালো হয়, ভালো ফিনিশিং টিনিশিং নামে, সেই কারণে আমি অল্প ভালো করে বানাই। এই যেগুলা খেওয়াল লাগাইছে, কিন্তু আমারটা টেমা লাগাইছি, শুকিয়ে গেছে গা। এই যে সব খেওয়াল, খেওয়াল देखने में बहुत अच्छा है, लेकिन খুব ভালো দেখতে। তো দেখেন ওই যে কাম চলতেছে, এই যে কাম করতেছে, সবাই আইছে। তো আমি এখন মাটি নেবো, আমিও কাম করুম। আশা করি আজকের ভিডিও এইতুরই। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমার তরফে থেকে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। এখন ভিডিও আমার এইতুরই।